আল্লাহ, সিলেটের হবিগঞ্জ, আল্লাহ, চাঁদপুর, নোয়াখালী, কুমিল্লা, আল্লাহ, গতকাল থেকে যে দৃশ্যগুলা দেখছি মাওলা, আজকে তাদের এই মাহফিলে আসতে আসতে মনটা পড়েছিল সেই কুমিল্লা নোয়াখালীর দিকে। আল্লাহ, ছোট ছোট বাচ্চাদের চাহনি আল্লাহ অসহ্যকর। আল্লাহ, আমাদের এই দেশ নিয়ে যারা ষড়যন্ত্র করে আল্লাহ, আল্লাহ, তাদের এই ষড়যন্ত্র থেকে আমাদের এই দেশকে হেফাজত করেন। আল্লাহ, মুহূর্তের মধ্যে এমন কর্মকাণ্ড কিভাবে মানুষ ঘটাইল আল্লাহ, মেহেরবানি করে আমাদের এই দেশ, দেশের মানুষকে হেফাজত করেন। আল্লাহ, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, আরো যেই যে অঞ্চলগুলোর মানুষগুলো আল্লাহ পানির নিচে আছে, আল্লাহ আপনি গাইবীভাবে তাদের সাহায্য করেন। আল্লাহ, ওই পানি ভূগর্ভে আপনি বিলীন করে দেন মাওলা। আল্লাহ, কোরআনে আমি পড়ছি আল্লাহ, আপনি চাইলে পানিকে মাটির নিচেও দাফন করতে পারেন মাওলা। আল্লাহ, মেহেরবানি করে এই পানি আপনি মাটির নিচে দাফন করে দেন। এই পানি যাওয়ার জায়গা তো আমাদের দেশে এখন নাই আল্লাহ। আল্লাহ, আপনি কুদরতিভাবে এই পানি মাটির নিচে নিয়ে নেন মাওলা। আল্লাহ, আমাদের দোয়া আপনি কবুল করেন। আল্লাহ, কতগুলা মানুষ এই বৃষ্টির নিচে আপনার কাছে দোয়া করতেছি মাওলা। আল্লাহ, আমাদের ওই বিপদগ্রস্ত ভাই বোনদেরকে হেফাজত করেন। আল্লাহ, তাদেরকে হেফাজত করেন। আল্লাহ, তাদেরকে হেফাজত করেন। আল্লাহ, তাদেরকে হেফাজত করেন।